আমার জমিও আল্লাহ আর আমার জামিনও আল্লাহ। আল্লাহ কিভাবে ব্যবস্থা করে দেখুন, তিনি বাতাসের দিক ঘুরিয়ে দিলেন। যে মুসলমান আল্লাহকে চেনে সে জানে আমাদের রবের গুণ শুধু তিনটি নয়, হাজার হাজার। এক ব্যক্তি আরেকজনের কাছে 1000 দিনার ঋণ চাইল। লোকটি বলল, ঠিক আছে, আমি তোমাকে টাকা দেব, কিন্তু তুমি আমাকে জামিন দেবে, জমি বা অন্য কিছু। লোকটি ছিল খুবই দরিদ্র, তার কাছে জামিন দেওয়ার মতো কিছুই ছিল না, কিন্তু সে ছিল আল্লাহওয়ালা। সে বলল, একটু আমার কথা শোনো, আমার জমিও আল্লাহ আর আমার জামিনও আল্লাহ, আল্লাহই আমার সব কিছু। তার তাকওয়া দেখে লোকটির বিশ্বাস হলো। সে ভাবল, এত বড় মিথ্যা কেউ আল্লাহর নাম নিয়ে বলবে না। অবশেষে সে তাকে 1000 দিনার দিয়ে দিল। সে বলল, আমি আল্লাহর নামের উপর তোমাকে বিশ্বাস করছি। লোকটি টাকা নিয়ে নদীর ওপারে গেল। সে কাজ করলো, উপার্জন করলো, সময় চলে এলো টাকা ফেরত দেওয়ার। সে নৌকায় উঠতে এলো, কিন্তু শেষ নৌকাটিও চলে গেছে। সে মাথা ধরে বসে পড়ল, বলল, আজ আমি ওয়াদা করেছি, আমি আল্লাহকে জামিনদার বানিয়েছি, সাক্ষী বানিয়েছি, আজ যদি টাকা না পৌঁছতে পারি, লোকটি আমার ব্যাপারে কি ভাববে? তার বিশ্বাস ভেঙে যাবে, মানে আমি আল্লাহর নাম নিয়ে মিথ্যা বললাম। তার আর কোনো উপায় রইল না। সে বলল, হে আল্লাহ, আমি তোমাকেই জামিনদার বানিয়েছি, এ আমানত পৌঁছে দেওয়া এখন তোমার দায়িত্ব। সে একটি কাঠের গুঁড়ি নিল, তার ভেতর 1000 দিনার রেখে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে ব্যবস্থা করে দেখুন, তিনি বাতাসের দিক ঘুরিয়ে দিলেন আর সেই কাঠের গুটিটি ভেসে ভেসে পৌঁছে গেল সেই লোকটির কাছে। লোকটি কাঠটি দেখতে পেল, তার ভেতরে একটি চিঠি ছিল। সে চিঠি বের করে খুলে দেখল, দেখে সে অবাক, 1000 দিনার ঠিক তার কাছেই পৌঁছে গেছে। এরপর নির্ধারিত সময় সে ব্যক্তি নিজেও এসে হাজির হলো, হাতে 1000 দিনার নিয়ে। সে বলল, আমি তোমার হক আদায় করতে এসেছি। লোকটি বলল, কিন্তু তুমি তো গতকালই আমাকে টাকা পাঠিয়ে দিয়েছো। সে বলল, আমি তো কিছুই পাঠাইনি। তখন সে বলল, আল্লাহ তোমার মাল আমার কাছে পৌঁছে দিয়েছেন, আমার আর এই টাকার কোনো প্রয়োজন নেই। যে মুসলমান আল্লাহকে চেনে সে জানে আমাদের রবের গুণ শুধু তিনটি নয়, হাজার হাজার। তিনি কাদির, সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি কবির, সবচেয়ে মহান। তিনি মুকাদ্দির, সব কিছুর ভাগ্য নির্ধারণকারী। তাহলে দুশ্চিন্তা কিসের, পেরেশানি কেন হবে? যেখানে আমাদের রব আছেন, যিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, সেখানে ভয় কিসের? আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, তাহলে বিশ্বাস করুন কোনো সমস্যাই আর সমস্যা থাকে না, আর আল্লাহ প্রতিটি কষ্টকে সহজ করে দেন।